অসংখ্য যানবাহন সাথে হাজার হাজার জনসাধারণ নিয়ে মোটরসাইকেলের সমর্থনে সর্বশেষ গণমিছিলের আয়োজন সমাপ্ত হয়েছে। নেতাদের নেতা অন্যান্য প্রার্থীরা, তবে সাধারণ জনগণের জনপ্রিয় নেতা শামসু আলম অন্যান্য প্রভাবশালী নেতাদের মতো দেশে থেকে দেশের রাজনৈতিক নেতা হয়ে উঠতে না পারলেও অনেক আগে থেকে অসহায় মানুষের পাশে থেকে অর্থনৈতিক সহায়তার মাধ্যমে দারিদ্র্য মোচন করছেন তিনি। তাই তো দেশ ছেড়ে বিদেশের মাটিতেও রয়েছে তার বিপুল জনপ্রিয়তা। বিদেশ থেকে এসে বিগত তিন মাসের মধ্যেই সাধারণ মানুষ তাকে গ্রহণ করে নিয়েছে আপন মনে, হয়ে উঠেছেন এলাকার মা বোনদেরও আত্মনির্ভর অভিভাবক।
এই ঈদগাঁও উপজেলার তো সারা বাংলাদেশের মেসেজ পাঠাইম, অসহায় পরিবার, খেটে খাওয়া পরিবার যারা আছে ইতারার পক্ষে নির্বাচন করি করতে যাই যদি জীবনে জাগে দেয় আমি প্রস্তুত আছি। এই নির্বাচনত আর হনিকে সরাই রাখি না পারিব, এ শক্তি আল্লাহ আর হনিকার তো নাই। এ নির্বাচন ইনশাআল্লাহ করে যাইম। আই এ ফাসান ইউনিয়নত ঘুরি ঘুরি ওয়ার্ড ওয়ার্ডে গ্রাম মহল্লায় যাইয়ের ফাইদে সাধারণ মানুষের যে ভালোবাসা কিনা আর দেখাই, আই ইতার ভালোবাসা দেখিয়ে আরো অনুপ্রাণিত হইয়ে নির্বাচন মাঝে আই জুখলি বললাম।
যদি কেউ বা মনে করে থাকেন টাকার বিনিময়ে সাধারণ ভোটারদের ভোট ক্রয় করছেন তিনি, জবাবে তিনি জানান, একজন রাজমিস্ত্রির ঘর থেকে উঠে আসা আমার জীবন, আমি জানি সাধারণ মানুষের কষ্ট কী জিনিস। আমি যদিও টাকা বিতরণ করে থাকি, তাহলে সেই টাকার বিনিময়ে হলেও অসহায় মানুষ খুশি মনে দুমুঠো ডাল ভাত মুখে দিতে পারবে, যা দেশে থেকেও অনাহারী মানুষের কথা অন্যান্য প্রভাবশালীরাও কখনো চিন্তা করেনি। মনে রাখবেন, অবৈধভাবে রাজ্য দখল করা লোভী মানুষের কাজ, আর রাজ্যের রাজা না হয়েও সাধারণ মানুষের পাশে থাকা উদার মনীষীদের কাজ। যদিও আমার সাথে কোনো নেতা না থাকলেও আমার জন্য আল্লাহর পরেই আপনারাই আমার শক্তির উৎস। এই প্রিয় নেতা ঈদগাঁও উপজেলার জনগণকে মোটরসাইকেল মার্কায় ভোট প্রদানের জন্য বিশাল যানবাহন নিয়ে গণমিছিলের মাধ্যমে সর্বশেষ বার্তা প্রদান করেন। এতে অংশগ্রহণ করেন ঈদগাঁও উপজেলার প্রবাসী ও হাজার হাজার জনগণ। আগামী একুশ তারিখ নির্বাচনে মোটরসাইকেলে ভোট দিয়ে বিজয়ী করার লক্ষ্যে ঈদগাঁও উপজেলার পাঁচ ইউনিয়নের জনসাধারণের দ্বারে দ্বারে গিয়ে দোয়াও ভোট কামনা করেন, যাতে জনগণের পাশে থাকার মাধ্যমকে আরও সহজ করে তোলা যায়। মোহাম্মদ মুফাসসেল, উপজেলা দর্পণ।
এই বয়সে গরিবর বন্ধু এগান মানুষে বুঝিতে পারি।
আর রাজনৈতিক গঠিত ঈদগাঁও উপজেলা চেয়ারম্যান প্রার্থী।